জন্মলগ্ন থেকে নেই মাথার ছাদ, খোলা আকাশের নিচে কোথাও বা ত্রিপল টাঙিয়ে হচ্ছে রান্না। নিজস্ব বাসস্থান না থাকার কারণে বেশিরভাগ সময় কেন্দ্রে আসে না ছোট্ট বাচ্চারা। কোথাও কমিউনিটি হল, কোথাও বা গ্রামের আটচালাতে কচিকাঁচাদের নিয়ে বসতে হয় দিদিমণিদের। এমনই অবস্থা পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার সমস্ত আইসিডিএস কেন্দ্রগুলোর। জানা যায়, এগারোটা ওয়ার্ড নিয়ে গঠিত রামজীবনপুর পৌরসভা, আর এই পৌরসভার মধ্যেই রয়েছে মোট তেরোটি আইসিডিএস কেন্দ্র। আর সেই তেরোটি আইসিডিএস কেন্দ্রে জন্মলগ্ন থেকে নেই কোনো নিজস্ব ক্লাসঘর, রান্না করার জায়গা। বছরের পর বছর গড়ালেও এমনই বেহাল অবস্থা। অভিভাবক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শিক্ষক, সহায়িকা সকলেই বলেন, প্রশাসনের সকলকে জানানো হয়েছে, আসছেন, পরিদর্শন করছেন, চলে যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। আর খোলা আকাশের নিচে বা ত্রিপলের নিচে রান্না করার ক্ষেত্রেও প্রতিনিয়ত থাকছে চিন্তা, এই বুঝি খাবারে কিছু পড়ে যায়। বাম জামানা থেকে তৃণমূলের জামানা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র হাল ফেরানোর উদ্যোগ নেয়নি কেউ। আর যাই হোক, বর্তমান রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি অবশ্যই আইসিডিএস কেন্দ্রের অবস্থার কথা স্বীকার করে নিয়েছেন। তবে তার দাবি, তিনি উদ্যোগ নিয়েছেন, সমস্ত প্রপোজাল পাঠানো হয়েছে প্রশাসনের আধিকারিকদের। এখন দেখার কবে প্রশাসনের টনক নড়ে, কবে ফেরে এই কেন্দ্রগুলির হাল।
কোনো ঘর নেই?
না।
কী সমস্যা?
রান্না করার সমস্যা, বৃষ্টিতে ভিজতে হয়, উনুন ভিজে যায়, বাতাস ঝড়ে উনুন নিভে যায়, বারবার ধরে ধরানো হয়, ভয় হয় কিছু পড়ে যায়, বারবার অন্য নিউজে শুনতে পাওয়া যায় খাবারে কিছু পড়ে যাচ্ছে, সে ভীত হয়ে রাঁধতে হয়। খুব সাবধানেই করি, তবু ভয় হয়।
নিজস্ব কোনো
না না, নিজস্ব কোনো বাড়ি নেই।
কোথাও জানানো হয়েছিল?
হ্যাঁ, আমাদের এখানে পৌরসভায়, পৌরসভা থেকে বিডিও অফিসে জানানো হয়েছে।
আপনার নাম?
শেফালি দাস।
আপনি?
আমি হেল্পার।
আমাদের হচ্ছে এটা এগারো নম্বর ওয়ার্ডে এই আইসিডিএস সেন্টার। এখানে হচ্ছে আমরা এই খোলা আকাশের নিচেই রান্না করতাম, কিন্তু বর্ষার আগে থেকে এখানে দেশের লোক এই এ দিয়েছে, বাঁশ দিয়েছে আর চেয়ারম্যান তিরপল দিয়েছে, আমরা নিজেরা করেছি। আর চাল ডাল রাখা হয় আমাদের কমিউনিটি হলে, ওখানেই বাচ্চারা বসে।
মানে নি- নি- নিজস্ব কোনো?
হ্যাঁ, নিজস্ব কোনো বাড়ি নেই।
কোথাও জানানো হয়েছিল?
আমাদের অফিসে জানানো হয়েছে, আমরা এমএলএ সাহেব দেখে গেছেন, বলছেন বাড়ি হয়ে হয়ে যাবে, জায়গা দেয়া আছে, অন্তত হয়নি।
বেশ কিছু ক্ষেত্রেই তো অসুবিধা হয় খোলা আকাশের নিচে এভাবে রান্না করতে।
হ্যাঁ, তা তো হয়, বর্ষা হলে তো আমাদের খুব বর্ষা হলে তো জল হলে তো রান্না বন্ধ হয়ে যায়, কিন্তু তবু আমাদেরকে করতে হয়।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা হেমব্রম, একশো পঁয়ত্রিশ নম্বর সেন্টার, এগারো নম্বর ওয়ার্ড।
দেখুন, আমাদের তো এই আট নম্বর ওয়ার্ডে অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ির কোনো নিজস্ব কোনো মানে একটা বিল্ডিং বা রান্না করার কোনো নিজস্ব রুমও নাই।
হুম।
সেখানে আমরা চাই এই যাতে এই অঙ্গনওয়াড়িতে একটা বিল্ডিং হোক এবং বাচ্চারা সুরক্ষিতভাবে এই স্কুল এই অঙ্গনওয়াড়িতে আসুক এবং সেখানে যে খাবার দেওয়া হয় বা খাবার রান্না করা হয় তাতে কোনো ক্ষেত্রে কোনো কিছু পড়ে না যায়। বা এই যে আমরা শুনতে পাচ্ছি সাংবাদিক মাধ্যমে যে তার কোনো কোনো অঙ্গনওয়াড়িতে রান্নাতে যে টিকটিকি আঞ্জনি পড়ায় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। আমরা চাই যে একান্তভাবে কামনা করি যে সেইখানে একটি আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল বিদ্যালয়ের মাধ্যমে একটি বিল্ডিং হোক এবং রান্নার একটি সুরক্ষিত ঘর হোক, যাতে তারা দিদিমণিরা ভালোভাবে পড়াশোনাও করাতে পারে এবং বাচ্চাদের খাবার রান্না করতেও পারে, যাতে বাচ্চাগুলি আসলে যাতে তাদের ক্ষতি না হয়, সেই ব্যবস্থাই করতে চাই।
আপনার নাম?
মৌমিতা দত্ত।
আপনি?
আমি মৌমিতা দত্ত, আমি বাচ্চার একজন ভালো মা।
পরিস্থিতি।
আমাদের আইসিডিএস কেন্দ্রগুলি সত্যিই আমাদের কোনো বিল্ডিং নেই। আমরা এটা নিয়ে প্রসেস করেছি, আমরা এটার এস্টিমেট এবং এর টোটাল আমরা ডিপিআর করে আমরা ডিএম সাহেবকে দিয়েছি, উনি দপ্তরে পাঠিয়েছে, কিন্তু এখন অবধি আমরা পাইনি। আগামী দিনে পেয়ে যাব। আর এটা আমাদের সমস্যা সত্যিই আছে, এটা পেলে রামজীবনপুরের অনেক উপকৃত হবে, কারণ আমাদের অস্থায়ীভাবে চালাতে হচ্ছে। বিভিন্ন সেন্টারগুলি যেগুলি রয়েছে সেগুলি বিভিন্ন রকম আমাদের কমিউনিটি সেন্টারে চলছে। এটা পেলে আমরা উপকৃত হবো, আশা করি এটা আমরা পেয়ে যাব খুব তাড়াতাড়ি।
রামজীবনপুর পৌরসভায় একটিও কোনো আইসিডিএস কেন্দ্রের রান্নাঘর থেকে শুরু করে বিল্ডিং নেই।
চেয়ারম্যান সাহেব প্রপোজাল পাঠিয়েছেন, আমাদের ল্যান্ড দপ্তর থেকে আমরা রিপোর্ট নিয়েছি, জেলায় জমা আছে। আমি জেলা শাসক মহাশয়ের সাথে এবং অতিরিক্ত জেলা শাসক মহাশয় যিনি দেখেন ওনার সাথে আলোচনা করেছি। আবার আমি বলবো যাতে দ্রুত দ্রুত বিল্ডিংগুলি করা যায়। প্রপোজাল আছে সব কটারই।